রাজনৈতিক সংকট উত্তরণে দ্রুত নির্বাচনের রোডম্যাপ দিন, বলছেন মির্জা ফখরুল। এদিকে আমাকে মেয়র ঘোষণা করায় বিচারককে হুমকি দিয়েছিলেন এক উপদেষ্টা, বলছেন ইশরাক। জানাবো অন্তর্বর্তী সরকারকে মঈন খানের হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানাবো জামায়াতের পর BNP র সঙ্গে বিবাদে এনসিপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজনৈতিক সংকট উত্তরণে দ্রুত নির্বাচনের রোডম্যাপ দিন, বলছেন মির্জা ফখরুল। রাজনৈতিক সংকট উত্তরণে দ্রুত নির্বাচনের রোডম্যাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা আবারও বলছি, বর্তমানে যে রাজনৈতিক সংকট, এই সংকট দূর করবার একটিমাত্র পথ তা হচ্ছে অতি দ্রুত নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করা। এখানে অন্য কথা বলে লাভ নেই। মির্জা ফখরুল বলেন, সংস্কারের যে বিষয়টা আছে সেটা চলমান প্রক্রিয়া, এটাও প্রপোজ করবে যারা জাতীয় ঐক্যমত্য কমিশনে আছে তারা অতি দ্রুত যেগুলোতে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হয়েছে সেগুলো তারা ঘোষণা করবেন, যেসব বিষয়ে ঐক্যমত্য করে সনদ তৈরি করবেন। সুতরাং এটা নিয়ে কোনো বাড়াবাড়ি করা কিংবা এটা নিয়ে টানা হেঁচড়া করা পরিস্থিতিকে জটিল করে তুলবে। সেই কারণে জনগণের প্রত্যাশা যে অতি দ্রুত একটা রোডম্যাপ ঘোষণা করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং চলমান যে সংস্কার প্রস্তাবগুলো যেগুলোতে ঐক্যমত্য হয়েছে সেগুলো বাস্তবায়ন করবেন, আর যেসব সংস্কার প্রস্তাবে ঐক্যমত্য হবে না সেগুলো সনদের ভেতরে নিয়ে চলমান প্রক্রিয়া হিসেবে রাখবেন। প্রকৌশলী ইশরাক হোসেনকে শপথ পড়ানো ইস্যুতে উচ্চ আদালতের রায় ঘোষণার প্রতিক্রিয়ায় BNP মহাসচিব বলেন, বিচার বিভাগের উচ্চ আদালত দ্বারা আইনের প্রতি সম্মান দেখিয়ে যেটা হওয়া উচিত সেই ধরনের রায় তারা দিয়েছেন। এই রায়ে জনগণের বিজয় হয়েছে। ইশরাক হোসেনের শপথ দিয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়কে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি। আমাকে মেয়র ঘোষণা করায় বিচারককে হুমকি দিয়েছিলেন এক উপদেষ্টা, বলছেন ইশরাক। দুই হাজার বিশ সালে অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের ফল বাতিল করে ধানের শীষ প্রতীকের প্রার্থীকে মেয়র ঘোষণার পর আদালতের বিচারককে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন BNP নেতা ইশরাক হোসেন। তিনি বলেন, নিম্ন আদালত থেকে যখন রায়টি হয় তখনই সরকারের একজন উপদেষ্টা জজ সাহেবকে ফোন করেন, কেন এই রায়টি দেওয়া হলো তা জানতে চেয়ে বিচারককে এক ধরনের হুমকি প্রদান করেন। যেহেতু অফিসিয়াল প্রমাণ নাই, এ কারণে এতদিন সবাইকে কিছু বলি নাই, কিন্তু পরবর্তীতে এরকম রিপোর্ট পেয়েছি। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার প্রবেশ মুখে কাকরাইল মসজিদ মোড়ে বৃহস্পতিবার মধ্যরাতে সাংবাদিকদের এসব কথা বলেন ইশরাক হোসেন। ডিএসসিসির মেয়র পদে ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবি দিতে মৎস্য ভবনে অবস্থান করা সমর্থকরা সন্ধ্যার পরে চলে গেলেও কাকরাইল সড়কে এখনো অনেকে বাকি আছেন। সন্ধ্যার পর সমর্থকদের সঙ্গে অবস্থান কর্মসূচিতে যোগ দেন এই BNP নেতা। মধ্যরাতে বৃষ্টিতে ভিজে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তার সমর্থকরা।
ইশরাক হোসেন বলেন, রায়টি নির্বাচন কমিশনে পাঠানোর পর তাদের বিজ্ঞ আইনজীবী প্যানেল পরীক্ষা নিরীক্ষা করে, তারপর পুরো কমিশন সিদ্ধান্ত নেয় আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া যেতে পারে। আমরা শুনেছি উপদেষ্টাদের মধ্যে থেকে কেউ কেউ ফোন করে চাপ প্রয়োগ করেছে ফাইলটি যেন আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়। তিনি বলেন, আইন মন্ত্রণালয়ে যখন গেল তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখলো এখানে মতামত দিলে আমার পক্ষে দিতে হবে, বিপক্ষে দেওয়ার সুযোগ নেই, যার কারণে আইন মন্ত্রণালয় কালক্ষেপণ করলেও মতামত দিল না। তখন নির্বাচন কমিশনের যে দশ দিনের সময়সীমা তার মধ্যে তারা গেজেট প্রকাশ করলো। এরপর নির্বাচন কমিশন আইন মন্ত্রণালয় সহ স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আমি যাতে শপথ নিতে না পারি তাতে তারা হস্তক্ষেপ করেন। অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমের পদত্যাগের দাবি পুনর্ব্যক্ত করে ইশরাক বলেন, এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত জনগণের আন্দোলন চালিয়ে যাবে। এই উপদেষ্টা পরিষদ বহাল থাকা অবস্থায় সুষ্ঠু, গ্রহণযোগ্য ও সঠিক নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয় বলে মন্তব্য করেন ইশরাক। তিনি বলেন, উপদেষ্টা পরিষদকে রদবদল করতে হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচন নিয়ে আদালতে রায় পাওয়ার পর থেকে পুরো প্রক্রিয়াটা সম্পূর্ণ করে গিয়ে এখানে প্রমাণিত হয়েছে বর্তমান সরকার পুরোপুরি নিরপেক্ষ নন। এখানে বিভিন্ন ব্যক্তিরা রয়েছেন যারা বিশেষত BNP র বিরুদ্ধে কাজ করছেন এবং আমাদের বাধাগ্রস্ত করছেন। এরকম একটি রাজনৈতিক মনোভাব সম্পন্ন অথবা একটি রাজনৈতিক দলের প্রতি সফট কর্নার রয়েছে এরকম যদি একটি সরকার থাকে, তাদের অধীনে কোনোদিনও নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। BNP র এই নেতা বলেন, আমাদের দাবি হচ্ছে উপদেষ্টাদের মধ্যে যারা দলের সঙ্গে সম্পৃক্ত তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করে তারা তাদের দলে গিয়ে রাজনীতি করুক, সংগঠন করুক, তাদের স্বাগতম, কোনো সমস্যা নেই। এর আগে সন্ধ্যায় ইশরাক বলেন, এই সরকারের মধ্যে নতুন দলের কয়েকজন রয়ে গেছে, এই দলের প্রতি আমাদের অনেকে আশাবাদ ছিল। তাদের দুজন উপদেষ্টা এই সরকারের থেকে অনেক কিছুতে হস্তক্ষেপ করছে। তিনি আরো বলেন, আমাকে মেয়র হিসেবে আদালতের দেওয়া রায়ের উপর তারা হস্তক্ষেপ করছে। এখনই স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ এ তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগ দাবি করছি। তাদের সঙ্গে আমার কোনো ব্যক্তিগত পরিচয় নেই, কোনো শত্রুতা নেই। ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে নির্বাচন হয় দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি। সেই নির্বাচনে ব্যাপক অনিয়ম ও জালিয়াতির অভিযোগ ওঠে। নির্বাচনে BNP র প্রার্থী ছিলেন ইশরাক হোসেন। গত বছরের পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর মেয়র পদ থেকে শেখ ফজলে নূর তাপসকে অপসারণ করে সরকার। অন্যদিকে চলতি বছরের সাতাশে মার্চ একটি নির্বাচনী ট্রাইব্যুনাল ইশরাক হোসেনকে গত সিটি নির্বাচনে বিজয়ী ঘোষণা করেন। এরপর ইশরাককে মেয়র ঘোষণা করে গত সাতাশে এপ্রিল গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। তবে ইশরাকের শপথ অনুষ্ঠান এখনো হয়নি। অন্তর্বর্তী সরকারকে মঈন খানের হুঁশিয়ারি। অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি দিয়ে BNP র স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, জনবিরোধী কাজ করলে ইতিহাসে জায়গা হবে না। যারা BNP কে মিথ্যে নিয়ে মিথ্যাচার করছে তাদের উদ্দেশ্যে তিনি বলেন, এসব গল্প কাহিনী কাল গল্প দিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে দমানো যাবে না। BNP স্বৈরতন্ত্র করেছে এই উদাহরণ কেউ দেখাতে পারবে না। যারা BNP র নামে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, প্রোপাগান্ডা প্রচার করে কুৎসা রটাচ্ছেন তাদের শক্ত জবাব দেওয়া হবে। মঈন খান বলেন, বাংলাদেশে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশের কল্যাণে আমাদের এক হয়ে কাজ করতে হবে। আমি কিন্তু বাকশালের কথা বলছি না, ইউনিটির ডাইভার্সিটি থাকবে। তিনি বলেন, জাতীয় প্রেস ক্লাব তৈরি করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যেটিকে সংবাদপত্রের স্বাধীনতার স্তম্ভ বলা হয়। স্বাধীন গণমাধ্যমের প্রবর্তক ছিলেন তিনি। সংবাদপত্রের স্বাধীনতা না থাকলে সে দেশ গণতান্ত্রিক হতে পারে না। আমরা সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাসী। আপনারা দেখছেন ষোলো বছর সংবাদপত্রের কি অবস্থা করেছিল আওয়ামী লীগ। বাংলাদেশে যে পরিবর্তন এসেছে সেই পরিবর্তনের মূল লক্ষ্য হতে পারে সংবাদপত্র। এটি না পারলে সব ব্যর্থ হবে। সংস্কার, নির্বাচন, গণতন্ত্র এগুলো কোনোটাই মিউচুয়ালি এক্সক্লুসিভ নয়। স্ট্যাটিক্সের ভাষায় এরা পাশাপাশি থাকে, কেউ আগে কেউ পরে, এমন মন্তব্য করেন মঈন খান। আওয়ামী লীগ ও BNP র মধ্যে প্রভেদ দেখিয়ে গিয়ে মঈন খান বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন সৈনিক হয়ে বহুদলীয় গণতন্ত্র গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে। আর আওয়ামী লীগ শব্দ উর্দু, এর অর্থ হলো জনগণের দল। জনগণের দল হয়েও আওয়ামী লীগ কি করেছে? তারা গণতন্ত্র থেকে স্বৈরতন্ত্র গেছে। এটাই আওয়ামী লীগের সঙ্গে BNP র প্রভেদ। জামায়াতের পর BNP র সঙ্গে বিবাদে এনসিপি। একাত্তর প্রশ্নে জামায়াতে ইসলামীর অবস্থান পরিষ্কার করার আহ্বানের পর BNP র সঙ্গেও বিবাদে জড়িয়েছে রাজনৈতিক ঐক্যের ডাক দেওয়া জাতীয় নাগরিক পার্টি। BNP র সঙ্গে দলটির বিরোধ তৈরি করেছে সরকারের কর্তৃত্ব প্রতিষ্ঠা নিয়ে। ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে নির্বাচন কমিশন এবং নির্বাচনী ট্রাইব্যুনালের সিদ্ধান্তের বিরোধিতা করেছে এনসিপি। সর্বশেষ তা রাজপথে গড়ানোয় BNP র সঙ্গে বিরোধ প্রকাশ্য হয়। সংস্কারের আগে নির্বাচন কমিশন গঠনের বিরোধী ছিল এনসিপি। সার্চ কমিটিতে BNP, জামায়াত সহ অন্যান্য দলের দেওয়া নাম থেকে প্রধান নির্বাচন কমিশনার এবং চার কমিশনার নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি। গত এপ্রিল থেকে BNP র প্রতি ইঙ্গিত করে এনসিপি বলছে, ইসি একটি দলের প্রতি অনুগত, তাদের নিরপেক্ষতা প্রমাণ করতে হবে। শুরুতে জামায়াত একই সুরে কথা বলেছিল। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে টানা তিন দিন জামায়াত ও শিবিরের নেতাকর্মীর সঙ্গে নিয়ে আন্দোলনের সময় মুক্তিযুদ্ধ, জাতীয় সঙ্গীত ইস্যুতে চাপের মুখে পড়ে এনসিপি। নিজেদের অবস্থান পরিষ্কার করতে আন্দোলন শেষে হতে না হতেই একাত্তর বিষয়ে জামায়াতকে অবস্থান স্পষ্ট করার আহ্বান জানায় নবগঠিত দলটি। এ নিয়ে অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই পক্ষের কর্মী সমর্থকরা পরস্পরকে আক্রমণ শুরু করে। BNP র সঙ্গে বিরোধ যে কারণে দুই হাজার বিশ সালে পহেলা ফেব্রুয়ারি অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের ফল বাতিল চেয়ে ওই বছরের তেসরা এপ্রিল মামলা করেন ধানের শীষের প্রার্থী ইশরাক। গত সাতাশে মার্চ এ মামলায় নির্বাচনী ট্রাইব্যুনাল ইশরাককে মেয়র ঘোষণা করে। সাতাশে এপ্রিল রাতে গেজেট প্রকাশ করে ইসি, কিন্তু মেয়র হিসেবে তার শপথ আটকে থাকে। ইশরাকের শপথ পড়াতে এক সপ্তাহ ধরে ঢাকাবাসীর ব্যানারে আন্দোলন করছেন BNP নেতাকর্মীরা। গতকাল থেকে টানা অবস্থান নিয়েছে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার কাছে। BNP শুরুতে এই আন্দোলনের সঙ্গে দূরত্ব রাখলেও গত সোমবার থেকে ইশরাককে দলীয়ভাবে সমর্থন দিচ্ছে। গত বুধবার এনসিপি সংবাদ সম্মেলন করে ইসি পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে কর্মসূচি ঘোষণা করে। নির্বাচনী ট্রাইব্যুনালে মামলায় ইশরাকের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা না করে ইসি আইন মন্ত্রণালয়ের মতামতের আগেই গেজেট প্রকাশ করার সাংবিধানিক এই সংস্থাকে BNP অনুগত আখ্যা দিয়ে গতকাল থেকে আন্দোলনে নেমেছে এনসিপি। ইসির পুনর্গঠন ছাড়া নির্বাচন হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছে তারা। সরকারের তিন উপদেষ্টাকে BNP মনোনীত আখ্যা দিয়ে তাদেরও পদত্যাগ দাবি করেছেন এনসিপি নেতারা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।